বলে সামনেই আগাতে যাবে তার আগে মিহু পানির গ্লাস এগিয়ে দিল।
ধন্যবাদ মিহু, পানিটা আমার খুব প্রয়োজন ছিল।
আমি জানতাম ভাইয়া তোমার এক পানির প্রয়োজন, তাই আমি নিয়ে যাচ্ছিলাম। তুমি শখকে ডেকে যাওয়ার পরও যখন শখ গেল না, তাই ভাবলাম আমি নিয়ে আসি।
শখ অসহায় দৃষ্টিতে আয়ানের দিকে তাকিয়ে আছে। নিজের কাছেও বেশ খারাপ লাগছে। আয়ান কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। শখ আয়ানের কাছে যাবে তার আগেই রুহির ডাক পড়ল। মুনতাহাকে দেখিয়ে বলল,
বোন, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু মাথায় তেল দিয়ে দিবি রে?
অবশ্যই, কেন নয়? কোথায় আছে বলো, আমি নিয়ে আসছি।
আমিও দেব, একটু বেশি করে নিয়ে আসিস।
আড্ডা দিতে দিতে কখন যে সময় পেরিয়ে গেছে কেউই বুঝতে পারে নাই। শখ রুমে আসছে না। রাত 10টা বেজে গেছে, তাই আয়ান বিরক্ত হয়ে নিচে চলে আসলো। এসে দেখে এখনো মজা করছে সবাই। রুহি আর মুনতাহা ঝগড়া শুরু করে দিয়েছে। আবার আয়ান চুপচাপ গিয়ে শখের পাশে বসলো। শখ আয়ানের দিকে তাকিয়ে দেখলো মাথা নিচু করে বসে আছে, একবারও তাকাচ্ছে না শখের দিকে। বেশ খারাপ লাগছে শখের। এদের জন্য একবারও আয়ানের কাছে যাওয়া হয় নাই।
স্যার, আপনি রাগ করছেন আসলে।
আর কিছু বলতেই পারল না। আয়ান উঠে চলে গেল। শখ উঠে আয়ানের পিছু পিছু গেল। তা দেখে সবাই হাঁ করে তাকিয়ে আছে।
ভাই মনে হয় রাগ করেছে, তার বউকে এইবারও তার কাছে যেতে দেই নাই।
বলেই সবাই হেসে উঠল। আয়ান পুরো ড্রয়িং রুমে গোল হয়ে ঘুরছে। শখ ও আয়ানের পিছু পিছু ঘুরছে। শখ না পেরে আয়ানের হাত খপ করে ধরে ফেলল।
সমস্যা কি তোমার? এভাবে আমার পিছু পিছু ঘুরছো কেন? হাত ছাড়ো, তোমার আড্ডা ফুরিয়ে গেলেও যাও।
বাপরে, জামাই আমার কি রাগ করছে! 10টা না, 5টা না, একটা মাত্র জামাই আমার, তার পিছু পিছু ঘুরবো না তাহলে রাস্তা বখাটে ছেলেদের পিছু ঘুরবো?
আয়ান রাগী চোখ নিয়ে তাকাতেই শখের কান ধরে বলল, সরি। আয়ান কিছু বলতে যাবে তার আগেই সবাই চলে আসলো ডিনার করার জন্য। আয়ান শয়তানি করে মিহুর পাশে বসতে যাবে তার আগেই শখ আয়ানের হাত ধরে নিজের পাশে বসালো। তা দেখে রুহি, শুভ, মুনতাহা মুখ টিপে হাসছে। সবাই চুপচাপ খাওয়া দাওয়া শুরু করলো।
তা আমার ছেলে ফুপি, শোনালাম আমার ছেলে সংসার ভাঙতে আসছো, বলে কি মানুষের ভালো একটু সহ্য করতে শিখো। আমার ছেলেটার কপালে ভাগ্য করে বউ জুটেছে। রাগে ছেলে আমার কোনো মেয়ে বিয়ে করতে চায় না, কষ্ট করে একটা বিয়ে করে সংসার করছে, তোমার কেন সংসারটা নষ্ট করা লাগবে?
শুভর বাঁকে উদ্দেশ্য করে বলল রাফি। বেশ ভাবসাব নিয়েই কথাগুলো বলছিল। রাফির কথায় সবাই খাওয়া বন্ধ করে রাফির দিকে তাকিয়ে আছে।
দেখছেন ভাইজান, এইটুকু ছেলে কি পাকনা পাকনা কথা বলছে।
ভাইজান কি দেখবে? তুমি তোমার মেয়েকে দেখো আর ওকে সামলাও, যাতে অন্যের সংসার নষ্ট না করে।
রাফি, নানু ভাই, বাজে কথা বলতে হয় না? এসব বাজে কথা বলতে কে শিখিয়েছে?
কেউ শেখায় নাই নানু ভাই, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করছি। আর তুমি ওদের সাপোর্ট করছো, তুমিও সমান দোষী। যে অন্যায় করে আর সেই অন্যায়কে যে প্রশ্রয় দেয় সেও সমান অপরাধী।
রাফির কথায় আব্রাহাম চৌধুরী চুপ হয়ে গেলেন।
ভাইজান বুঝলেন, আপনাদের আর নাতি নাতনির মুখ দেখা লাগবে না। বাচ্চা একটা মেয়েকে বউ করে নিয়ে আসছেন, না পারবে আয়ানকে সুখ দিতে, না পারবে ভালো করে সংসার করতে। দেখা গেল দুদিন পরে কারোর সাথে ভেগে চলে গেল, তখন কি করবেন?
ফুপি, তুমি বরং তোমার ছেলের বউকে সামলাও, আমার বউকে নিয়ে তোমার না ভাবলেও চলবে। আমার বউ আমি বুঝে নিব। তুমি এখানে বেড়াতে এসেছো নাকি ভাইয়ের কাছে কুটনামি করতে আসছো? লজ্জা করে না? অন্যের সংসার ভেঙে নিজের মেয়েকে বিয়ে দিতে চাও?
শোন আয়ান, আমি তোর ফুপি, আমি তোর ভালো চাই। এই মেয়ে তোকে সুখ দিতে পারবে না, তুই জীবনে সুখী হতে পারবি না। তোর বাবা মারও তো ইচ্ছে করে নাতি নাতনিদের মুখ দেখতে। তুই যে ছোট মেয়েকে বিয়ে করেছিস, আদৌ তোকে বাচ্চা কাচ্চার মুখ দেখাতে পারবে? তো পড়াশোনা কম, কোনো দিক দিয়েই এই মেয়ে তোর যোগ্য না।
রাগে আয়ানের চোখ লাল হয়ে গেছে। শখের দিকে চোখ পড়তেই স্থির হয়ে গেল আয়ান। নীরবে কান্না করে যাচ্ছে শখ। আর সহ্য করতে পারল না শখ। খাবার ছেড়ে উঠে দৌড়ে চলে গেল নিজের রুমে।
ঘাড় ধাক্কা খেয়ে বাসা থেকে যদি বের না হতে চাও ফুপি, এসব বাজে কথার কোনোদিন না শুনি। তুমি আমার ফুপির জন্য বেঁচে গেলে, তোমাকে তো আমি পরে দেখে নিচ্ছি।
বলেই আয়ান শখের পেছনে চলে গেল।
সত্যি আমি ওনার যোগ্য না। মিহু আপু কত পড়াশোনা করছে, দেখতে কতটা সুন্দর, এই যুগের সাথে তাল মিলিয়ে চলাফেরা করে, যে কেউ পছন্দ করবে। আর আমি তো কোনো দিকেই স্যারের যোগ্য না। আমি চলে যাব, থাকবো না। স্যারের সাথে মিহু আপুকেই ভালো মানাবে। ফুপি সত্যি কথাই বলেছে, আমি থাকবো না।
বলেই উঠে চলে যাবে তার আগেই আয়ান এসে দরজা লাগিয়ে দিল।
কোথায় যাচ্ছিলে তুমি?
আমি বাসায় যাব, থাকবো না এখানে। ফুপি সত্যি কথা বলেছে, আমি কোনো দিকেই যোগ্য না, কোনোদিন আপনাকে সুখী করতে পারবো না। আপনাকে ভালো রাখার মতো কোনো কাজও আমি করি না। মিহু আপু আমার থেকে সব দিক দিয়ে এগিয়ে, আপনি বরং মিহু আপুকেই বিয়ে।
আর বলতে পারল না শখ। তার আগেই আয়ান শখের ঠোঁট ধরে নিজের দখলে করে নিল। শখ নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আয়ানের শক্তির সাথে পেরে উঠছে না। এক পর্যায়ে ছোটাছুটি বন্ধ করে দিল শখ। বেশ কিছুক্ষণ পরে আয়ান শখের ঠোঁট ছেড়ে দিয়ে গলায় নেমে পড়ল।
পাগলের মতো কিস করেই যাচ্ছে। নিজের সব রাগ ঝাড়ছে শখের ওপরে। কিছুটা শক্তি দিয়ে শখের গলায় কামড় বসিয়ে দিল। শখ ব্যথায় হালকা আর্তনাদ করে উঠল। আয়ান নিজের টি শার্ট খুলে ছুঁড়ে ফেলে দিয়ে শখকে কোলে তুলে নিজের বিছানায় শুয়ে দিল। শখের গলায় আবারও মুখ গুজে দিল। শখের হাতের ভাঁজে নিজের হাত এক করে দিয়ে নিজের সমস্ত ভর শখের উপরে ছেড়ে দিল। ডুব দিল শখের মধ্যে। আজ কোনো দূরত্ব নেই তাদের মাঝে, চাইলেও কেউ আর আলাদা করতে পারবে না। এভাবেই পূর্ণতা পেল শখ ও আয়ানের ভালোবাসার। আজকের রাত শখ আর আয়ানের প্রথম মিলনের সাক্ষী হয়ে থাকবে। পূর্ণতা পাক পৃথিবীর সকল ভালোবাসা। পরের দিন সকালবেলা আয়ানের আগে ঘুম ভাঙল। শখ আয়ানের বুকে মাথা রেখে আয়ানকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আয়ানের চোখ গেল ঘুমন্ত শখের দিকে। কি মায়াবী লাগছে শখকে। আয়ানের কাছে শখকে পৃথিবীর সবচেয়ে সুন্দর রমণী বলে মনে হচ্ছে। হাজার বছর শখকে দেখলেও তার দেখার তৃষ্ণা কোনোদিনই মিটবে না। আলতো করে শখের কপালে চুমু খেলো। একটু পরে শখ নড়ে চড়ে উঠল। আয়ানের দিকে তাকাতে বেশ লজ্জা লাগছে তার। লজ্জায় আয়ানের বুকে মুখ গুজে রইল।
আমি জানি বউ, তুমি জাগনা পেয়েছ। ঢং না করে ছাড়ো আমাকে, কলেজে যেতে হবে, ফ্রেশ হতে হবে আমার।
শখ কোনো উত্তর না দিয়ে শুয়ে রইল।
তুমি কাল বললে চলে যাবে, এখন যেতে পারো, দরজা খুলে দিব।
আয়ান উঠে গেল। শখ আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরল।
শালা বজ্জাত বেটা, আমাকে যাওয়ার মতো অবস্থায় রেখেছিস, সারা রাত জ্বালিয়ে মেরেছিস, এখন সাত সকালবেলা আমার সাথে ফাজলামি শুরু করে দিয়েছিস। ইস কি লজ্জা! আল্লাহ, তুমি মাটি দুই ভাগ করে দাও, আমি মাটির নিচে চলে যাই।
বাবা বাহ, বউ আমার কত ভালো হয়ে গেছে। আমি জানতাম আমার বউ আমাকে কতটা ভালোবাসে, আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এখন ছাড়ো বউ, আমার কলেজে যেতে হবে। লজ্জা পাওয়া ভান ধরে বলল।
শখ অবাক হয়ে ভাবছে।
কি বাটপার স্যার রে বাবা, এমন ভাব করছে যেন ওনাকে।
আমারে বকা দেওয়া শেষ হলে ছাড়ো।
আমি কি আপনাকে ধরে আছি নাকি? অসভ্য ছেলে একটা।
বউ আমাকে বকা দিলা?
ওলে সোনালি, ছোট বাবু কিচ্ছু বোঝে না, সলি বাবু রাগ করে না, আর বকা দিব না।
শখের কথা শুনে আয়ান হেসে ওয়াশরুমে চলে গেল। শখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। অসভ্য লোক একটা। রাতের কথা মনে পড়তেই লজ্জায় দু হাত দিয়ে মুখ ঢেকে নিল শখ। একটু পরে আয়ান ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। শখ কোনোরকম উঠে নিজের জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল। শরীরের কিছু অংশে পানি পড়তেই জ্বলে উঠল শখের। সবই আয়ানের দেওয়া উপহার। একটু পরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। আয়ান শখের জন্য খাবার নিয়ে বসে আছে।
এতক্ষণ লাগে তোমার? আমি কখন থেকে বসে আছি।
আমি আপনাকে বসে থাকতে বলছি নাকি? ঢং।
বারে, আমার বউয়ের জন্য আমি বসে থাকবো না? তাহলে কে থাকবে শুনি? কথা কম বলো, চুপচাপ খেয়ে নাও।
তারপর আয়ান শখকে নিজের হাতে খাইয়ে দিয়ে পেন কিলার খাইয়ে দিল।
এখন ঘুমাবে, কলেজে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, আমি যাব না। তাহলে আপনি মেয়েদের দিকে তাকিয়ে থাকতে পারবেন, সমস্যাও থাকবে না। আমি গেলেই আপনার সমস্যা, তাই না? মেয়েদের সাথে ডলাডলি করতে পারবেন না।
শখ, তোমাকে তো আমি।
বলেই গলায় কামড় বসিয়ে দিল।
আম্মু।
তোমার আম্মু নেই, ডেকে লাভ নেই, আসবে না।
রাক্ষস একটা, এভাবে কেউ কামড়ে দেয়? দেখেন তো কত রক্ত ঝরছে, আপনার মায়া লাগে না?
তাহলে তুমি বাজে কথা বললে কেন? ঘরে সুন্দরী বউ রেখে কেউ কোনোদিন অন্য মেয়েদের দিকে তাকায়? তুমি জানো না আমি কেমন?
আপনি একটা অসভ্য ছেলে, এটা আমি জানি।
কি বললে?
ঠিক বলছি।
তবে রে।
না, আর কামড়ে দিবেন না। আপনি কি রাক্ষস নাকি? এক জায়গায় খালি বারবার আঘাত করেন।
বারবার আঘাত করি কেন জানো? যেন ক্ষতটা না শুকিয়ে যায়। আমি দেওয়ার এই ভালোবাসার চিহ্নই তোমাকে বারবার আমার কথা মনে করিয়ে দিবে। যখনই দেখবে তখনই আমার কথা মনে হবে। সারা জীবন যেন আমাকে ভুলতে না পারো, তার জন্য এই আঘাত করতে বারবার আমি রাজি।
আপনি না খুব রাগী ছিলেন, এত রোমান্টিক হলেন কবে?
অবাক হওয়ার ভান ধরে শখের কপালে চুমু দিয়ে বলল।
যেদিন থেকে বউ পেয়েছি সেদিন থেকে। দেখে শুনে থাকবে, কিছু দরকার হলে কাউকে বলবে, দিয়ে যাবে। আমি আসি তাহলে।
বলেই আয়ান চলে গেল। একটু পরে শখের রুমে রুহি, শুভ, মুনতাসির, রাফি আসলো। লুডো খেলবে সবাই মিলে। একটু পরে মিহু আসলো ওদের পিছু পিছু।
কি গো বৌমা, তোমার গলায় কি হয়েছে?
রাফি কথা শুনে চোখ বড় বড় করে তাকালো। শখ তাড়াতাড়ি করে চুল দিয়ে নিজের গলা ঠিক করে নিল। শুভ, রুহি, মুনতাহা মুখ টিপে হাসছে। মিহু রাগে ফুসতে ফুসতে বেরিয়ে গেল।
মা, তুমি না বলেছিলে এসব কথা বললে ওরা ঝগড়া হয়ে যাবে? এখন তো দেখছি উল্টো হয়ে গেল। শখ আর আয়ানের মিল হয়ে গেল, এখন ওদের কেউ আলাদা করতে পারবে না।
কি বলছিস?
আমি সত্যি কথা বলছি মা, এখন শখের পেটে আয়ানের ভাইয়ার বাচ্চা হবে, তখন মামু আমাদের সাহায্য করবে না। আমি শখকে শেষ করে ফেলবো। শখ থাকলে আমি আয়ান ভাইয়াকে নিজের করে কখনো পাবো না।
একদম রাগের বশে কিছু করবি না। একবার তোর রাগের জন্যই তুমি আয়ানের থেকে দূরে সরে গিয়েছিলে।
আমার যা করার আমি তাই করব, কেউ আমাকে আটকাতে পারবে না।
বলেই হাসতে হাসতে চলে গেল মিহু। বিকেলবেলা সবাই বসে গল্প করছে। আয়ান ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসলো।
শখ, এক গ্লাস পানি নিয়ে উপরে আসো তো।
আজ একটা বর নাই বলে এভাবে ডাকে না।
বলল মুনতাহা। শুভ রাগী চোখ নিয়ে তাকালো মুনতাহার দিকে।
যাও, তোমার বরের ডাক পড়েছে, হুকুম পালন করে আসো। দেখে শুনে সাবধানে যাইও কেমন?
শখ ওদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কিছু না বলে পানি নিয়ে ওপরে গেল। শখ রুমে আসতেই আয়ান টান দিয়ে নিজের কোলের মধ্যে বসিয়ে নিল।
তোমাকে বলেছিলাম না ছোটাছুটি করবে না, রুমে থাকবে, নিচে গিয়েছিলে কেন?
সবাই কত আড্ডা দিচ্ছে, মজা করছে, আমার একা একা রুমে ভালো লাগে না, তাই গিয়েছিলাম।
আমি তো রুহি আপুদের তোমার কাছে আসতে বলছিলাম, ওরা আসছিল না?
হ্যাঁ আসছিল।
তাহলে?
তাহলে আপনার মাথা এত ঢং ভালো লাগে না, বুঝছেন? সরেন, আমাকে যেতে দিন।
আমি আসছি, এখন কোথাও যেতে পারবে না, আমার কাছে থাকতে হবে তোমার। সারাদিন পরে বরকে কাছে পেয়েছে, কোথায় আদর করবে তা না করে উনি যাই যাই করে।
স্যার।
আমি তোমার স্যার হই।
হ্যাঁ।
আরেকবার বলো।
অসহায় দৃষ্টিতে আয়ানের দিকে তাকিয়ে আছে।
আরে বাবা, উনি কি প্রথম থেকে আমার জামাই ছিল নাকি যে সারা দিন জামাই জামাই করব?
আয়ান শখের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে ইচ্ছে মতো চুমু খেয়ে ওয়াশরুমে চলে গেল। যাওয়ার আগে বলে গেল,
মিহুর থেকে দূরে দূরে থাকবে, একদম ওর আশেপাশে যাবে না।
শখ মাথা নেড়ে সম্মতি জানালো।
আমি যদি আয়ান ভাইকে না পাই তাহলে শখকেও নিজের করে রাখতে দিব না।
বলেই ছুরি হাতে শখের দিকে এগিয়ে গেল।
তোমাকে যদি আমি রাস্তা থেকে নাই সরালাম তাহলে কোনোদিন আমি আয়ান ভাইয়াকে নিজের করে পাবো না।
আমি না থাকলেও উনি কোনো দিন তোমাকে আপন করে নেবে না।
বড্ড কথা হয়েছে না তোমার আজ? তোমার সব কথা শেষ করে দেবো শখ।
মিহু, এটা কেমন ফাজলামি? অনেক সহ্য করেছি তোর বেয়াদবি। আপা, আপনি আপনার এই পাগল মেয়েকে নিয়ে চলে যান, যতদিন আমার সংসারে থাকবে একটা না একটা সমস্যার সৃষ্টি করবে।
নীলিমা, তোমার সাহসের তারিফ করতে হয়। তুমি আমাদের বাসা থেকে চলে যেতে বলছো?
মা, তুমি মামিকে কিছু বলবে না, আমরা আজই এ বাসা ছেড়ে চলে যাব।
বলেই শখের পেটে ছুরি চালাতে যাবে তার আগেই আয়ান এসে ধরে ফেলল। কষে থাপ্পড় বসিয়ে দিল মিহুর গালে। তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে গেল মিহু।
বাবা, আমি তোমাকে ভালোভাবে বলছি, তুমি তোমার বোন আর তার মেয়েকে চলে যেতে বলো, না হলে আমি আজ কিছু একটা করে দিব।
আয়ান প্রচন্ড রেগে গেছে। আয়ানের বাবা বুঝে গেছে এখন আর কোনো সান্ত্বনাই কাজে দেবে না।
আয়ান ভাইয়া, তুমি যে শখের জন্য এত কিছু করছো, একদিন নিজে হাতে শখকে ছেড়ে দিবে, আমাকে আপন করে নেবে। সেই সময়টার বেশি দেরি নেই। যেই শখের জন্য এত ভালোবাসা, তা ঘৃণায় পরিণত হতে 2 সেকেন্ডও লাগবে না।
হা হা বলেই মিহু চলে গেল তার মাকে নিয়ে।
শখকে নিয়ে তোমাদের আর কোনো সমস্যা আছে? থাকলে বলতে পারো, আমি শখকে নিয়ে চলে যাব এই বাসা ছেড়ে।
এসব কি বলছিস? পাগল হয়ে গেছিস? রাগ করিস না বাবা।
বললেন মিসেস নীলিমা চৌধুরী।
যে শখের জন্য এত কিছু করছ, কাল সেই শখকে তুমি নিজেই ঘৃণা করবে আয়ান।
অপেক্ষা শুধু কালকের। মনে মনে কথাগুলো বলেই চলে গেলেন আব্রাহাম চৌধুরী।
বাবা, তুমি বলেছিলে শেখরের 18 বছর পূর্ণ হয়ে গেলে শেখর সব কিছু আমাদের নামে করে দিবে। তা না করে নিজের ছেলের বউ বানিয়ে বাসায় তুললে।
জান্নাত, মা আমার বিশ্বাস কর, আমি চেষ্টা করছি, সব কিছু হয়েছে আহনাফ সাহেবের জন্য। শখকে সব কিছু বলে দিয়েছে, নাহলে কৌশলে ওকে দিয়ে কাজটা করিয়ে নিতাম।
আহনাফ সাহেব, আপনি কি বলে দিয়েছেন? শেখরের নামে তার বাবা মা কি কি রেখে গিয়েছে?
বলল জান্নাত। আহনাফ সাহেব মাথা নিচু করে উত্তর দিল না।
তাহলে কাজ করে দিচ্ছেন না কেন? মোরার পাখনা গজিয়েছে?
বাদ দাও জান্নাত, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকিয়ে কিভাবে ঘি তুলতে হয় তা আমার ভালো করেই জানা আছে। মাহিম, তুমি?
বলল আহনাফ সাহেব।
এইবার আমাকে চিনতে পেরেছেন নকল বাবা?
তোমরা চাইলেও আমাকে দিয়ে আর অন্যায় করতে পারবে না।
তারপর মাহিম নিজের ফোনে থেকে একটি ভিডিও অন করে দেখালো। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আহনাফ সাহেব বলছেন,
আমি নিজের ভাই ভাবিকেও ছাড় দেই নাই।
আর দেখতে দিল না মাহিম।
এটা মিথ্যা। তোমরা আমার মাথায় গান ঠেকিয়ে ভয় দেখিয়ে জড়ো করে বলিয়েছ, আমি নিজের ইচ্ছে করে বলি নাই। শখের বাবা মাকে তোমরা মেরেছ। ফিয়াজের একবার সব কিছু মনে পড়তে দাও, তারপরে তোমাদের সব খেলা শেষ।
তার আগে ওই দুই ভাই বোনকে পৃথিবী থেকে সরিয়ে দিব।
পারবে না, তার আগেই আমি শখকে সব কিছু বলে দিব। ভুলে যেও না আহনাফ, শখ কিন্তু আমাদের বাসায় থাকে। হতেও পারে আজ শখের শেষ দিন। না, এমনটা করবেন না। তাহলে আমরা যা বলবো তাই করবে। তাহলে আমরা যা বলবো তাই করবে। ঠিক আছে, আপনারা যা বলবেন আমি তাই করব। এখন তুমি আসতে পারো।
আহনাফ সাহেব দ্রুত স্থান ত্যাগ করলো।
বাবা, তোমার সাথে এমন কথা ছিল না। আমি জানতাম তুমি তোমার ছেলে মেয়েদের পেলে আমাকে ঠিক ভুলে যাবে, সেজন্য আমি তোমাকে একদমই বিশ্বাস করি না। এখন আয়ান আর রিচি তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাহলে আমার জায়গায় কোথায় তোমার কাছে বাবা?
হ্যাঁ বাবা, জান্নাত ঠিকই বলেছে। কি করছেন জান্নাতের জন্য আপনি?
পুরো জীবনটা শেষ করে দিলাম, আর এখন বলছো জান্নাতের জন্য কি করছি? মাহিম, তুমি ওর স্বামী, তোমার হাতে ভরসা করে জান্নাতকে তুলে দিয়েছিলাম। তোমাকে নিজের ছেলে মনে করে তোমাদের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছি।
আর এখন বলছো কি করেছি?
আমি এত কিছু শুনতে চাই না বাবা। শেখরের নামে যে সব বাড়ি গাড়ি, ওর বাবা অফিসসহ সব কিছু আমার চাই। তাহলে বুঝতে পারবো তুমি আমাদের পাশে আছো।
আচ্ছা জান্নাত, তোর আমাদের বাসায় যেতে সমস্যা কি? ওখানে তোর মা আছে, তোর ভাই বোন আছে।
আমার মা না, বলো সৎ মা। উনি আমার কোনো নিজের মাই না। আমি ওনাকে ঘৃণা করি একদম। ওনার সাথে আমার মায়ের তুলনা করবে না।
জান্নাত, বাজে কথা বলিস না। নীলিমা তোকে খুব ভালোবাসে, তোর জন্য প্রতিদিন কান্না করে। সবকিছু ভুলে চল না মা, আমরা সুখে শান্তিতে সংসার করি।
আমি জানতাম বাবা তুমি বদলে যাবে। নিজের নতুন বউয়ের ছেলে মেয়ে মুখ দেখছো। এখন আমি থাকলেই কি আর না থাকলেই কি, তাই না বলো?
আমাকে ভুল বুঝিস না মা, আমি শুধু তোকে বলছি, আমরা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করব। একবারও তো বলি নাই শখকেও আমাদের সাথে রাখবো, ওকে রাস্তা থেকে সরিয়ে মিহুর সাথে আয়ানের বিয়ে দিব।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।